আমরা কিন্তু এখন চলে আসলাম জেন। জেন যেই দোকানটা রয়েছে চব্বিশ নাম্বার সব Dhaka university market, Katabon market এবং কুকুর সব কিছুই কিন্তু পেয়ে যাবেন এখানে। সো এক এক করে আপনাদেরকে দেখানোর ট্রাই করি। এখানে বেঙ্গল ক্যাটও রয়েছে অনেকগুলা। এগুলা কিন্তু বেঙ্গল ক্যাট, এগুলা তো আপনার সব ট্রেন করা ভিউয়ার্স দেখেন। এগুলা যদি কেউ নিতে চান এগুলা কিন্তু আপনারা পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এগুলা চাওয়ার দাম সত্তর হাজার টাকা। এটা মেল না ফিমেল? এটা মেল ক্যাট, একটা বেঙ্গল ক্যাটের মধ্যে মেল রয়েছে। আর এই পাশে দেখেন আরেকটা রয়েছে বেঙ্গল ক্যাট, এটা কি মেল? এটা ফিমেল। আপনার যদি জোড়া নিতে চান জোড়াও কিন্তু নিতে পারেন মেল ফিমেলের। এটা ফিমেল রয়েছে, এটার দামও চাওয়া দাম সত্তর হাজার টাকা, অল্প কিছু আপনারা বার্গেনিং করে নিতে পারেন। দেখেন বিড়ালটা, এটা একটা ফিমেল আর কি বেঙ্গল ক্যাট, আর এটা হচ্ছে গিয়ে মেল। মানে চিতাবাঘের যে প্রিন্টটা থাকে সেই প্রিন্টের মধ্যেই কিন্তু রয়েছে বিড়ালগুলো। দেখার চেষ্টা করবেন একটু সুন্দর করে। এটা মেল। এগুলোর বয়স হয়েছে কেমন? সাত মাস হয়েছে। দেখেন বিড়ালটা দাঁড়াইছে খুব সুন্দর, অনেক বড় সাইজের মধ্যে রয়েছে বিড়ালটা। এগুলা কিন্তু এখন ফুল অ্যাডাল্ট, আপনারা যদি কেউ মেটিং করাতে চান মেটিং এর জন্যও নিতে পারেন। এক এক করে সব দেখানোর চেষ্টা করবো, আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার ট্রাই করবেন। আর এখানে দেখেন খুব বড় সাইজের একটা মেল ক্যাট রয়েছে, ব্লু আইসের মধ্যে কিন্তু রয়েছে এই মেল ক্যাটটা। অনেক বড় সাইজের মেল ক্যাটটা রয়েছে ব্লু আইস। দেখেন এটা একটু, এটা যদি কেউ নিতে চান এটার দাম পড়বে আঠারো হাজার টাকা। আপনারা দামাদামি করে ভাইয়ের সাথে কিন্তু নিতে পারবেন। আমরা কিন্তু কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেওয়ার ট্রাই করব আপনাদেরকে। ব্লু আইসের মধ্যে রয়েছে এই বিড়ালটা, দেখেন এটা ব্লু আইসের মধ্যে অ্যাডাল্ট একটা মেল, এক দেড় বছর এক বছর দুই মাস আর কি বয়স এটার। সো চাইলে কিন্তু এটা আপনারা নিয়ে নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে রয়েছে। জেন যে শপটা রয়েছে এখানে দেখেন এই যে অ্যাডাল্ট একটা কিন্তু মেল, এটা আর একটা মেল ক্যাট। এটা যদি কেউ নিতে চান অনেক বড় সাইজের মধ্যে রয়েছে, এটা নিতে চাইলে কিন্তু এটাও নিয়ে নিতে পারেন। কাটাবন পেট মার্কেটে কিন্তু আসলেই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন সব ধরনের কুকুর বিড়াল সব কিছু। এটা নিতে চাইলে দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকায় আপনারা ট্রিপল কোটের এই বিড়ালটা নিয়ে নিতে পারবেন। আপনাদের কিন্তু ডেলিভারির ব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে কিন্তু বাসায় বসে অনলাইনের মাধ্যমে ডেলিভারি করায় বাসায় বসে নিতে পারবেন। দেখেন বিড়ালটা খুবই বড়। এখন যে বিড়ালগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ম্যাক্সিমাম কিন্তু ছেলে বিড়াল। দেখেন আপনারা ছেলে বিড়ালগুলো, এটা কিন্তু খুবই বড় সাইজের মধ্যে, খুবই সুন্দর কালারটা দেখেন, এটা ফং কালারের মধ্যে রয়েছে। আপনারা যদি এইটা নিতে চান মাত্র বারো হাজার টাকা পড়বে। এইটা ট্রিপল কোট লং হেয়ার, বারো হাজার টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এইগুলো কিন্তু সব লিটার ট্রেন্ড, এই যে পাশে লিটার বক্স দেওয়া রয়েছে, লিটার ট্রেন্ড আর কি, পটি ট্রেন্ড বললেই চলে। আর সব ভ্যাকসিনেশন কমপ্লিট। আপনারা নিতে চাইলে কিন্তু কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনেই।
এখানে দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ খুবই বড় সাইজের আরেকটা মেল ক্যাট দেখানোর ট্রাই করতেছি আপনাদেরকে। খুব বড় সাইজের, এটাও কিন্তু ট্রিপল কোটের মধ্যে রয়েছে। একটু ফেসটা দেখার ট্রাই করবেন। এই বিড়ালটা যদি কেউ নিতে চান এটাও নিয়ে নিতে পারেন, আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু নিয়ে নিতে পারবেন। সব বিড়াল এখানে অ্যাভেলেবেল রয়েছে। আপনাদেরকে আমরা কন্ট্যাক্ট নাম্বারটাও দিয়ে দিব স্ক্রিনে। এটা চাওয়া দাম হচ্ছে গিয়ে দশ হাজার টাকা। দশ হাজার টাকা হলেই কিন্তু নিয়ে নিতে পারবেন। পশমের কোট কোয়ালিটি আসলে আঙ্গুলটা এইভাবে দিলে বোঝা যায় যে ট্রিপল কোটের নাকি, আপনারা বিড়ালগুলো দেখে শুনে বুঝে আর কি নিয়ে নিতে পারবেন। আর যদি পসিবল হয় এসে এইখান থেকে নিয়ে নিতে পারবেন, তাহলে আপনাদের জন্য আরও ভালো হবে। আর লেজটা দেখেন, লেজের পশমগুলো দেখেন অনেক বড়, এইগুলা মানে না ধরলে দেখলে বুঝতে পারবেন না। তো আপনারা এসে দেখতে পারলে আরও ভালো হয়। দেখেন বিড়ালগুলোর কোয়ালিটি ফুল, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এইগুলো পেয়ে যাবেন। জেন এই দোকানটা এখানে হচ্ছে গিয়ে কাটাবনে, আসলেই কিন্তু পেয়ে যাবেন এবং ডেলিভারিও নিতে পারেন আপনারা। দেখেন আরেকটা কিন্তু বিড়াল দেখতেছি আমরা। ভাই এটাকে কি কালার বলে?
এটা হচ্ছে ক্যালিকো,
ক্যালিকো কালারের মধ্যে একটা বিড়াল। এটা মেল না ফিমেল?
এটা ফিমেল। ক্যালিকো ম্যাক্সিমাম আপনার ফিমেল হয়।
ক্যালিকোর মধ্যে ফিমেল একটা ক্যাট দেখতেছি। আপনারা যদি কেউ চান ক্যালিকো ফিমেল বিড়ালটাও কিন্তু নিতে পারেন। ক্যালিকোগুলোর প্রাইস কেমন পড়বে?
এটা পড়বে তেরো হাজার।
তেরো হাজার টাকায় আপনারা ক্যালিকো বিড়াল কিন্তু নিয়ে নিতে পারেন। দেখেন এটাও কিন্তু ট্রিপল কোট লং হেয়ারের মধ্যে রয়েছে, ক্যালিকো কালারের ফিমেল একটা অ্যাডাল্ট আর কি, একবার বেবি দিছে সম্ভবত। আপনারা চাইলে কিন্তু এই বিড়ালটা নিয়ে নিতে পারেন মাত্র তেরো হাজার টাকায়। আর এখানে আরেকটা মেল আছে, ব্লু আইসের মধ্যে একটা মেল ক্যাট দেখেন, লায়ন ফেস, লায়ন ওই যে সামনের যে কেশরগুলো দেখেন এগুলো কিন্তু লায়নের মতন, এই জন্য এটাকে লায়ন ফেস বলা হয়।
এটা হচ্ছে মেল, এটাও ব্লু আইস। এটা হচ্ছে লায়ন ফেস বলে।
সো আপনারা এই লায়ন ফেসের এই ক্যাটটা নিতে চাইলে এটা কিন্তু বারো হাজার টাকা পড়বে মাত্র। ব্লু আইজের মধ্যে বারো হাজার টাকা এই ক্যাটটা নিয়ে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আরও অ্যাক্সেসরিজ অনেক কিছুই রয়েছে, ক্যাট লিটার এবং ক্যাটের যে স্পাউস পাওয়া যায় সেইগুলো, এবং অনেক ধরনের ক্যাটের যা যা প্রয়োজন হয় সব কিছু কিন্তু আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। আর বাসায় বসে যদি নিতে চান তাও কিন্তু সম্ভব। সো আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। আমরা স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব, চাইলে আপনারা এসে দেখে শুনে সব কিছু কিন্তু কালেক্ট করে নিতে পারেন। সো আজকে এই পর্যন্তই ভিউয়ার্স, বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে। আল্লাহ হাফেজ।